আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বাস্তব জীবন থেকে আপনাদের কিছু বলতে চাই। যেমন মনে করুন যে আপনারা হয়তো অনেকে ট্রাক ড্রাইভার বা বাস ড্রাইভার যারা আছি আমরা এই পৃথিবীতে, আপনারা মনে করেন যে আমরা বোধহয় এলিয়েন, আমরা বোধহয় ভিন কোনো গ্রহ থেকে এসেছি এই পৃথিবীর বুকে। যদি নাই হইতো তাহলে আপনারা হয়তোবা আমাদের একটু ভালো চোখে দেখতেন। ড্রাইভারি যে কত কষ্ট করে করতে হয় তা শুধু ড্রাইভাররাই বোঝে, এর কষ্ট মালিক মহাজনরাও বোঝে না। এই যে একটা গাড়ি আমি চালাচ্ছি, মিনি বাস, এই গাড়িতে বেশ কিছু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। দেখুন এই সামনে একটা ঘোড়ার গাড়ি, কত সুন্দর, এর কোনো ব্রেকও নেই, গিয়ারও নেই, তেলও ভরা লাগে না, মবিলও ভরা লাগে না, শুধু লোডটা আবার চলো। যে কথা বলতেছিলাম, আমার গাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলে মেয়ে আসে, ক্যাডেট মাদ্রাসায় পড়ালেখা করতে আসে। তো পঁয়তাল্লিশ জন ছেলে মেয়ের জীবনে কিন্তু আমার হাতে, বুঝলেন? এবার যদি কোনো গার্জিয়ান ফোন দেয় যে তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, এবার তো আমি ওই তাড়াতাড়ি যাই ওই বাচ্চাটাকে রিসিভ করবো নাকি এই পঁয়তাল্লিশ জনের জীবন সেভ করবো? কোন দিক যাব? মানুষের মানুষের মনে যতই ঢোকার চেষ্টা করি মানুষ কিন্তু নেই না, ওই ইগনোর করবেই। কারণ ওই যে ড্রাইভার ড্রাইভার রে ড্রাইভারদেরকে মানুষ নিচে নিচে চোখে থাকবেই, এটাই স্বাভাবিক ভাই, এটাই বাস্তবতা। যেমন সকালে রাত্রে ঘুমাইছি প্রায় একটার সময়, এর একটার সময় ঘুমিয়েছি, এবং সকালে ঘুম থেকে উঠছি পুরোপুরি ছয়টার সময়। উঠে গাড়ির কাছে আস আসলাম, এসে গাড়ির মোবিল চেক করলাম, পানি চেক করলাম, গাড়িটাকে স্টার্ট দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করে আবার গাড়ি টান।
এবার আমার অনেক অনেক ড্রাইভাররা আছে, যেমন আমার সামনে আপনারা দেখুন সামনে ট্রাক আসতেছে। যখন একটি ট্রাক সারা রাত কোনো একটি ড্রাইভার ড্রাইভ করে, ড্রাইভ করার পর যখন সে সকালে পয়েন্টে আসে, এসে যখন সে ড্রাইভারটি স্টারিং থেকে নামে, তখন তো সে সারা রাত ঘুম ঘুম কামাই করছে, তখন তো তার ঘুম আসতেই পারে, চোখ মুখ লাল হইতেই পারে। তখন পাবলিক কি মনে করে জানেন? যে এই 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 ড্রাইভার নেশাখোর, এ নিশ্চয়ই গাঁজা মদ খেয়েছে। কিন্তু কেউ আসলে মনের কষ্টটা বোঝে না যে আরে এ তো সারা রাত গাড়ি চালাইছে। আপনারা যারা চাকরি বাকরি করেন, রাত্রে এক ঘন্টা দেরি করে ঘুমায়, দেখবেন শরীরের কি ক্ষতি হয়, কি হয়। আর ভাই যখন আমরা ঘন্টার পর ঘন্টা সারা রাত জেগে গাড়ি চালাই, তখন তো আমাদের মনের দুঃখটাও আপনাদের বোঝা বুঝতে হবে। না রে, আসলেই তো সঠিকভাবে বিবেচনা করতে হবে। আপনারা মনে করেন যে ড্রাইভার মানেই খারাপ, তাই না? ড্রাইভার মানে খারাপ না। অনেক ড্রাইভার আছে, এমনও ড্রাইভার আছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে আল্লাহর পথে চলে। আপনারা ভালো ভালো মানুষ এভাবে চলতে পারেন না। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, দেখতে পারতেছেন। দুই পাশে এই গাছগুলো খয়া গাছ বলে। একদিন এই খয়া নিয়ে একটা ব্লগ আপনাদেরকে উপহার দেব। আর দর্শক, আমি কিন্তু রয়েছি যশোরনগর হাই রোডে। আমি রয়েছি যশোরনগর হাই রোডে। এখানে বহুত পরিবহনের চাপ, গাড়ির চাপ, তো ভিডিওটা লং করতে পারতেছি না। এইমাত্র গেল সৌদিয়া পরিবহন। যদি কোনো গার্ডিয়ান বা শিক্ষকরা দেখে যে আমি গাড়ি চালাচ্ছি আর ব্লগ করতেছি, আমার চাকরির সাথে সাথেই যাবে। আমি অবশ্যই খালি গাড়ি খালি গাড়ি নিয়ে ভিডিও করি, আমি বাচ্চা কাচ্চা নিয়ে কোনো ভিডিও করি না, কারণ কারণ তাদের সেফটি তো আমার হাতে। এখন এইখান থেকে সামনে থেকে আমার ঢুকতে হবে ডাইনে, গ্রামের রাস্তায় সামনে থেকে দুই সাইডে পোলাপান উঠবে, তাদেরকে নিয়ে যাইতে হবে আরপাড়া বাজার।
তো গাইস, পিছন পিছন কিন্তু ক্লিয়ার। তো আমি চার গিয়ারেই গাড়ি গাড়ি কয় গিয়ারে চলতেছে, পাঁচ গিয়ার গাড়ি আমি গিয়ার কমাই ফেলাই। এই যে এই রোড, এখন আমাকে এই বড় গাড়ি নিয়ে গ্রামের রোডে ঢুকতে হবে, কারণ সামনে কিছু আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে মাদ্রাসার, তাদেরকে উঠাইতে হবে। এই গরু গরু সর সর বাবা সর সর, সাইড দে সাইড দে সাইড দে। দেখুন গরু কি অভদ্র, রাস্তা থেকে নামলো না। সিঙ্গেল রোড তো অনেক হিসেব কিতাব করে গাড়ি চালাইতে হয়, কোনোভাবে এক চাকা নিচে নেমে যাওয়ার সাথে কিন্তু গাড়ি টান দেবে, কোনো মাপ নেই, গাড়ি টান দিতেই হবে। ওই জন্য বড় গাড়ি বহুত হিসেব কিতাব করে গাড়ি চালাইতে হয়। রাস্তা দেখলে তো আপনারা বুঝতে পারতেছেন, আসলে না রাস্তাটা অনেক চিকন, একটা ভ্যান গেলে আর একটা ভ্যান ওভারটেক করার জায়গা থাকে না। আর আমি তো সেই জায়গায় বড় একটি গাড়ি ঢুকিয়েছি। আমার অবশ্যই কোনো সমস্যা হয় না, কারণ আমার মাপ চলে আসছে। ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে, আমি লং করব না, ভিডিওটি খুব অল্প সময়ে শেষ করে দেব। আমি ভিডিওর ভিতরে অনেক কথাই বলেছি, যদি কোনো কথা আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে অবশ্যই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম।